তো hello everyone, welcome back to my YouTube channel Sanjay Karmakar vlogs. তো গাইজ হঠাৎ করে আর কি বাড়ির যে গ্যাসের সিলিন্ডার, তো ফিলিংসের মধ্যে দিয়ে গ্যাসের সিলিন্ডার আর কি শেষ হয়ে গেছে। গাইজ যে গ্যাসের সিলিন্ডারটা দেখবারই পাইতেছো, তো এটা বাইরে তার জন্য বাইর করা হয়েছে, যেহেতু গ্যাসের সিলিন্ডারটা শেষ হয়ে গেছে গা, তো বাইরে বাইর করে রাখতে লাগবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো ফিলিংসের মধ্যে দিয়ে এখন গ্যাসের যে সিলিন্ডারটা, তো এটা ভরতে যেতে লাগবে, তো এখন ভরতেই যাবো আর কি। তো চলো এখন সিলিন্ডারটা আগে আমার হোন্ডা সিটি সাইকেল নিয়ে যেতে লাগবে, যেহেতু আমার কোনো বাইক বুইক নাই। তো হোন্ডা সিটি সাইকেলটা এসে ঘরের থেকে বাইর করা হয়ে গেছে গা, তো এসে উঠানেই আছে বর্তমানে। আর যেহেতু ইসে গ্যাসের ট্যাঙ্কিটা গ্যাস গোডাউনে যাবো আনতে, তো তার জন্য আর কি গ্যাসের যে বইটা, এটা হলো আমাদের গ্যাসের বই, এই যে বিপিএল এর গ্যাসের বই। আর এই গ্যাসের বইটা নিয়েই যেতে লাগবে এসে গ্যাস গোডাউনে গ্যাস আনার জন্য। তো ফাইনালি আর কি গ্যাসের ট্যাঙ্কিটা যে, তো সেই গ্যাসের ট্যাঙ্কিটা ফাইনালি আর কি সেই ফিলিংসের যে ভাঙ্গাচোরা লোহার দোকান থেকে যে পাইছিলাম এই যে রশি, তো এই লাইলনের রশি আর কি, তো লাইলনের রশি দিয়ে ফাইনালি বান্ধা হয়ে গেল গা। তো এখন সাইকেল নিয়ে আমি চলে যাব গ্যাস গোডাউনের দিকে। তো ফাইনালি বাড়ির থেকে বাইরে হয়ে গেলাম, বাড়ির ভিতর থেকে বাইরে হয়ে গেলাম। তো বাইরে একটু রাস্তার মধ্যে একটু দাঁড়াই, এই যে জগাইয়ের সাথে দেখা হয়ে গেল। জগাই, খবর কি তোর? তো এই যে জগাইয়ের সাথে দেখা হয়ে গেল, আমার ভাই জগাই। তো আমি ভিডিও করতেছি দেখে ভাই এসে পড়ছে, ঠিক আছে। ভিডিওর মধ্যে চিল্লা চিল্লির আওয়াজ শুনছে, তাই বাড়ির থেকে তাড়াতাড়ি এসে পড়ছে। তো জগাই এইটা, তো জগাইয়ের সাথে এই যে মাদাইও এসে পড়ছে, ওই যে মাদাই, এই যে মাদাই লাঠি নিয়ে বাড়ির থেকে এসে পড়ছে। ওই গ্যাসের ট্যাঙ্কি কিন্তু পড়ে যাবে গাছ সাইকেলের থেকে। এই যে মাদাই লাঠি লুঠি নিয়ে বাঁশ নিয়ে খেলা শুরু করে দিছে, আর গোয়ার ভিতরে বাঁশ ঢুকছে, ঠিক আছে, বাঁশ নিয়ে ভিরিঙ্গি শুরু করে দিছে। তো যাই এখন গ্যাস গোডাউনের দিকে। তো ভাবছিলাম চশমাটা পইরা আর কি গ্যাস গোডাউনের দিকে যাবো, কিন্তু চশমাটা পরলে পইরা গেলে একটু অসুবিধা হবার পারে আর কি। তো যাই চশমাটা পরেই যাই আর কি। তো আমি যেহেতু গ্যাস গোডাউনের দিকে যাবো, তো ভাই আমার সাথে যাওয়ার জন্য জিদ্দি ধরছে, ভাই তো আর যাওয়া যাবে না, তো ওই জায়গায় বসার জায়গা নাই। তো হবে না, হবে না, এই জায়গায় হবে না তো, বাইক হইলে যাওয়া যেত, সাইকেল নিয়ে না হবে না। যাই, হ্যাঁ আমি যাই। अब तेरे बिन जी लेंगे हम जहर जिंदगी का, 60 पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम। তো ফাইনালি বাড়ির যে গলি, তো বাড়ির গলির থেকে বাইরে হয়ে গেছি হোন্ডা সিটি সাইকেল নিয়ে। আর পিছনে গ্যাসের সিলিন্ডার আছে, দেখবারই পাইলা। তো চলো যাওয়া যাক গ্যাস গোডাউনের দিকে গ্যাস আনার জন্য। नसीबा भी क्या रंग लाई वफा, जहाँ मैंने की तूने की बेवफा, उसी बेवफाई। তো গানটা একটু চেঞ্জ করা লাগবে, এগুলা গান আর ভাল লাগে না, স্যাড গান না। তো গাইজ বাড়ির থেকে যেহেতু বাইরে হলাম, তো বাইরে হওয়ার পরে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে লাগবে এই বাঁ সাইডে। তো বাঁ সাইডে একদম সোজা যেতে লাগবে এই সোজা রাস্তা দিয়ে। আর এই যে রাস্তাটা, তো এইটা রাস্তার অপোজিটে আছে ক্যান্সার সেন্টার হসপিটাল। ওই যে বাঁ সাইডে তোমরা ক্যান্সার সেন্টার হসপিটালটা দেখতেই পারতেছো, যেটা দেওয়াল দিয়া ঘেরা আছে আর কি। তো এই দিক দিয়েও যাওয়া যায় আমাদের বাড়ির দিকে, ওই দিক দিয়েও যাওয়া যায়, সব দিক দিয়েই যাওয়া যায় আর কি। चैन हो चैन हो मेरे दिल का, जहाँ तुम हो जहाँ मैं भी हूँ। তো গানের যে ফিলিংস একটা মনের মধ্যে, গানের ফিলিংসটা না কেমন যেন হারিয়ে গেছে আর কি, আগের মতন সেরকম গানের ফিলিংস আর মনের মধ্যে জাগে না আমার। সো গাইস কি এদিক দিয়ে আসার পর তারপরে আমি পাওয়া গেলাম ক্যান্সার সেন্টার যে রোড, তো ক্যান্সার সেন্টার রোডের এই জায়গায় এসে পড়লাম। তো আসার পর তারপরে আমাকে ডান সাইডের দিকে যেতে লাগবে। আর এটা হলো টোটালি ক্যান্সার সেন্টার রোড। তো এই রাস্তা সোজা যেতে লাগবে। আর এই যে বাঁ সাইডে যে মাটিগুলো দেখতেছো, এই জায়গায় ড্রেনের কাজ চলছে, ড্রেন বানাবে। যে বাঁ সাইডে যে স্কুলটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলে আমি পড়তাম আগে। তো এতক্ষণ যে আমি সাইকেল চালায় আসলাম, তো সেই রাস্তাটা ছিল ক্যান্সার সেন্টার রোড। হ্যাঁ, তো ক্যান্সার সেন্টার রোডটা পার করলাম। তো পার করার পর এখন আসছি গোরস্থান। তো গোরস্থান মোড়ের এই জায়গায় আইসা তারপর আমাকে বাঁ সাইডের দিকে ঘুরতে লাগবে। তো বাঁ সাইডে ঘুরবো। তো সাইকেলটা বাঁ সাইডে ঘোরানোর পর এই রাস্তা সোজা চলে যাবো গা। তো চলো এই রাস্তা সোজা যাওয়া যাক। আর এই যে ঐক্যবিতান ক্লাব ও মাতৃ মন্দির, তো দেখতে পেলাম মন্দিরটা। তো যেহেতু দুপুরবেলার দিক, তো তার জন্য আর কি টোটালি রাস্তাটা একটু ফাঁকাই আছে প্রায়। আর এই রাস্তাটা বেশিরভাগ টাইমটা ফাঁকাই থাকে আর কি, ঠিক আছে। ও থার গাড়ি। ও তোমাদের বলতে ভুলে গেছি কি, এখন যে রোডটা দিয়ে যাইতেছি আর কি, যে রোডটা দিয়ে যাইতেছি, তো এটা কি রোড? তো এটা হলো কামেশ্বরী রোড। তো কামেশ্বরী রোডটা দিয়েই যাইতেছি বর্তমানে। তো কামেশ্বরী রোডের যে, তো কামেশ্বরী রোডে সোজা আসলাম। তো আসার পর এই জায়গায় একটা রেল গেট আছে, ওই যে রেল গেটটা দেখতেই পারলা। তো ওই রেল গেটটা পার করব। তো রেল গেটটা পার করার পর তারপরে যে ডান সাইডে যে পিচের রাস্তাটা দেখতেছো, তো এই পিচের রাস্তা দিয়ে একদম সোজা যাবো গা আমি একদম গ্যাস গোডাউন। আর এই জায়গায় মন্দির আছে, পঞ্চবটী মন্দির। তো চলো এই সোজা রাস্তা দিয়ে যাওয়া যাক এখন।
छूने से तेरे हाथे रे हाथे रे फीकी लगो को पंख लगे, अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले। তো এত দূর যাইতেছি সাইকেল মাইরা, একটু ফিলিংস না থাকলে মনের মধ্যে হয়, নাহলে যাবো কেমন করে, তাই না? তো গাইজ এই যে পিচের যে রাস্তাটা, এটা কিন্তু রেল লাইনের পাশ দিয়ে এই রাস্তাটা, আর রেল লাইনের পাশে গার্ডওয়াল দেওয়া আছে, তো তার জন্য আর কি সেরকমভাবে দেখাইতে পারলাম না। আর উপরে যে তোমাদের তারটা দেওয়া আছে, তো এটা মনে হইতে পারে তোমাদের কিসের তার, তো এগুলো হলো ইলেকট্রিক্যাল লাইন চালু হবে, তো তার জন্য আর কি এই তারগুলো ফিটিং করা হইতেছে রেল লাইনের উপরে। তো তোমাদের যাইতেছি তাই এই দিক দিয়ে, তাই তোমাদের একটু দেখাই দিলাম। मुझको थोड़ा राउंड घुमा के अन्ना को जैसा काला चश्मा पहन के आ जाऊंगा पहन ओ मुंगी बाल, मुंगी डांस लुंगी डांस मुंगी डांस लुंगी डांस लुंगी डांस। তো গাইস তুমি মনে হবার পারে পুরা রাস্তাটা যে পিচের রাস্তা, এই জায়গাটা এরকম সাদা পাথর দেওয়া কে শ্বেত পাথর, তো এই জায়গাটা বেশি পরিমাণে বর্ষার দিনে অসুবিধা হয়ে যায় আর ইসে মানে গর্ত হয়ে যায় গাড়ি চলতে চলতে বর্ষার দিনে, তো তার জন্য আর কি এরকম সাদা পাথর দেওয়া। তো কিছু দূর আসার পর তারপরে আর কি এই যে ডান সাইডে একটু ঘুরে যেতে লাগবে, তো চলো এই ঘুরে জায়গা কাকা। তো তারপরে কিছু দূর আসার পরে এই যে পাইলাম ব্রিজ, মরাতোষা ব্রিজ, নদীর উপরেই ব্রিজ। রে খবর কি, ভালো আছোস? তো এই যে এই ব্রিজটা, তো ব্রিজ দেখতেই পারলা, তো ব্রিজের নিচেই নদী আছে, এই যে নদী, আর ওই যে রেল ব্রিজটা, বা সাইডে যে ব্রিজটা দেখতে পাচ্ছ ওইটা হলো রেল ব্রিজ, আর ওই যে ডান সাইডে হলো প্লেন মাঠ। আর আমি যাইতেছি এখন নদীর উপরে যে ব্রিজটা, যেদিক দিয়ে মানুষ যাতায়াত করে আর গাড়ি নিয়ে যায়, তো সেই ব্রিজের উপর দিয়া। তো গাইস কিছু দূর আগানির পর তারপরে এই যে এই জায়গায় ওয়ান শপ, এই যে ওয়ান শপ দেখবারই পেলা, ওয়ান শপের সামন দিক দিয়ে যেতেছি। অনেকদিন পর আর কি ওয়ান শপের সামন দিক দিয়ে যেতেছি, কিন্তু মাল খাইতেছি না, বিশাল ব্যাপার, ঠিক আছে।
ওয়ান শপ যেহেতু ওয়ান শপটা পার করার পর তারপরে জায়গাটার নাম হলো বারুইপাড়া। আর বারুইপাড়া নামে যে জায়গাটা, তো এটা হলো তিন মাথা মোড়, ডান দিকে হলো বারুইপাড়া। তো এই সোজা যাইতে লাগবে আমাকে, তো সোজাই যাই।
ব্যাপারটা কি, যত আর কি দিন যাইতেছে না, বয়স বাড়তেছে, ফিলিংসটা মনের মধ্যে আর থাকতেছে না আর কি, ঠিক আছে। কাজের সময় আর কি ফিলিংসটা থাকতেছে না, ভিডিও করার সময় যে একটা ফিলিংস থাকে না, তো সেই ফিলিংসটা আর কি থাকতেছে না। তো তাতে কি করব আর, এখন সেরকম ফিলিংস না থাকলেও চলা লাগবে আর কি, জীবনে বাইচা তো থাকা লাগবে, তো তাই আর কি। তো ফিলিংসের মধ্যেই আইসা পড়ছি সামনে এই গ্যাস গোডাউন, আর সাইডে এই যে মনে করবা গ্যাস গোডাউনটা মনে হয় ফরেস্টের ভিতরে আর কি, ঠিক আছে, কিন্তু ফরেস্টের ভিতরে না, এমনি জঙ্গল টঙ্গল আছে আর কি, বাড়িও আছে একটু দূরে, বাড়ি আছে, বাড়ি ঘর আছে, ঘর বাড়ি, ঠিক আছে। তো ফাইনালি এসে বললাম এই যে গ্যাস গোডাউন, যে তো সেই gas godown Baba Biswanath Indian gas service.
এটি হলো সেই গ্যাস গোডাউন।
তো গ্যাস গোডাউনের ভিতরে আসার পর তারপরে গ্যাসের যে বইটা আর কি, তো যেটা আমাদের গ্যাসের বইটা ছিল, তো গ্যাসের বইটা দিয়ে দিলাম। তো এই যে এই জায়গায় একটু লেখালেখি করতে লাগবে আর এন্ট্রি করাইতে লাগবে। তো তারপরে যে গ্যাস গোডাউনের ভিতরে যে ঘরটা, তো ঘরটা তোমরা দেখতেই পেলে, এটার ভিতরে গ্যাসের ট্যাঙ্কিটা রাখা হয়। তো তারপরে দাদাটা একটু এন্ট্রি করতে থাকলো আর কি, কনজিউমার নাম্বার, তারপরে এগুলো লেখা থাকে না গ্যাসের বইয়ের মধ্যে। তো তারপরে আর কি ভিতরে ঢুকলাম, ঢোকার পর এই জায়গায় একদম ঘরের সামনেই আর কি ডান সাইডে আর কি এই যে এগুলো হলো ভর্তি সিলিন্ডার, এই জায়গায় কয়েকটা ভর্তি সিলিন্ডার আছে। তো এই জায়গার থেকে যে কোনো একটা সিলিন্ডার নিলেই হবে ভর্তি সিলিন্ডার। তো যেহেতু আমার সাইকেলের মধ্যে খালি সিলিন্ডারটা বাঁধা ছিল, তো খালি সিলিন্ডারটা খুললাম। তো কেরিয়ার থেকে খোলার পর বানটা খোলার পর তারপরে সাইডে রাখলাম, খালি সিলিন্ডারের ওই জায়গায় খালি সিলিন্ডার রাখলাম। তারপরে ভর্তি সিলিন্ডারটা সে কেরিয়ারের মধ্যে রাখলাম। তো রাখার পর তারপরে এই যে বান্ধা শুরু করে দিলাম ফিলিংসের মধ্যে দিয়ে। আর শক্ত করেই বাঁধতে লাগবে, নরম করে বাঁধলে হবে না, শক্ত করে বাঁধতে লাগবে। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে ভারী আর কি সিলিন্ডারটা, আর এটা হলো ভর্তি সিলিন্ডারটা না, ভর্তি সিলিন্ডার তো ভারী থাকবে, এটাই স্বাভাবিক। তো তার জন্য আর কি প্রচণ্ড পরিমাণে শক্ত করে ভালো করে বাঁধা নিলাম একদম।
তো ফাইনালি গ্যাসের সিলিন্ডার নিয়ে আমি গ্যাস গোডাউনের থেকে বাইরে বাইরে হয়ে বললাম, ঠিক আছে, গ্যাস গোডাউনের ভিতর থেকে বাইরে বাইরে হয়ে বললাম। আর অনেক দিন পরে আসলাম গ্যাস গোডাউনের এই জায়গায়। আর আসছিলাম এর আগে দীপঙ্করদার সাথে, দীপঙ্করদা আর আমি আসছিলাম গ্যাস নিতে আর কি, ওভেন, গ্যাস সিলিন্ডার এগুলো নিতে আসছিলাম অনেক দিন আগে, তোমরা একটা ভিডিওর মধ্যে দেখছিলা। তো অনেক দিন পরে আসলাম, ভালোই লাগলো আর কি ভিতরের দিকটা, আর ভালোই লাগলো। তো যাই হোক, এখন বাড়ির দিকে চলে যাব। তো ভরা গ্যাসের ট্যাঙ্কিটা যে, তো ভরা গ্যাসের ট্যাঙ্কিটা সে সাইকেলের পিছন দিকে নিছি না, ফুল ট্যাঙ্কি। তো চশমা পরে সাইকেল চালাইলে একটু অসুবিধা হইতেছে, তো তার জন্য চশমাটা খুইলা এই যে সাইকেলের উপরে রেখে দিলাম, আটকে রেখে দিলাম। আর যেহেতু ভরা ট্যাঙ্কি না, রিস্কটা একটু বেশি, গ্যাসের ট্যাঙ্কি বলে কথা, রিস্কটা একটু বেশি থাকে না, তো তার জন্য আর কি এখন সাবধানে যাইতে লাগবে। তো এখন সাবধানেই যাই আর কি, আস্তে ধীরে। আর বেশি উল্টাপাল্টা হলে আবার সে ভিরিঙ্গি হয়ে যেতে পারে গ্যাসের ট্যাঙ্কি বলে কথা। আর একবার যদি ব্রাস্ট হয় তাহলে একদম আমি আর আমি থাকবো না, একবারে ছাতু হয়ে নর কঙ্কাল হয়ে যাবো গা, ঠিক আছে। তো তার জন্য আর কি গ্যাসের ট্যাঙ্কি এখন ভরা ট্যাঙ্কি নিয়ে এখন আর বেশি চুদুর বুদুর করা যাবে না সাইকেলের মধ্যে। তো এখন যাই সাইকেল নিয়ে বাড়ির দিকে।
তো গ্যাস নিয়ে আমি আসার সময় আর কি এত সুন্দর একটা নদীর পাশে না এত সুন্দর একটা ভিউ ছিল, তো তোমাদের একটু দেখাই দিলাম সেই ভিউটা আর কি, খুব সুন্দর লাগতেছিল, তোমাদের একটু দেখাইলাম।
তো জীবনে আর কি প্রথমবার নিজের বাড়ির গ্যাস আর কি, গ্যাস সিলিন্ডার আর কি ভরতে আসলাম। তো ফিলিংসটা ভালোই লাগলো আর কি, এত দূর সাইকেল নিয়ে এসে আর কি। তো এত দূরে আর কি ফুল ট্যাঙ্কি গ্যাস নিতে এসে আর কি আমারও নিজের মানসিক গ্যাসের চাপটা একটু বাইরে গেছে গা, মানে আমার মুতার চাপ বাইরে গেছে গা। তো একটু শান্তি মতন ফিলিংসের মধ্যে দিয়ে সাইকেলটা যেহেতু দাঁড়া করাইছি, তো এই জায়গায় একটু মুইতা নেই ফিলিংসের মধ্যে দিয়ে, একটা ফিলিংসই আলাদা। তো সত্যি বলতে গেলে যখন রাস্তা দিয়ে রাস্তার রাস্তা দিয়ে যাতায়াত করবা না, তো যাতায়াত করার সময় যদি সেই জোরে মুতা পায় না, রাস্তার সাইডে দাঁড়ায় মুতবা, আর একটা ফিলিংসই আলাদা ধরনের পাবা। আর একটা ফিলিংসের হাওয়া লাগে ওই মুখটা বাইর হওয়ার পর, তারপরে যখন আর কি শরীরের মধ্যে একটা ফিলিংসের হাওয়া লাগে না সাইডের, ও মনটা যা লাগে না, মন প্রাণ পুরা জুড়ে যায় আর ভৈরা জায়গা সেই লাগে মাইরি। রাস্তার সাইডে একটা মুতার ফিলিংসও কিন্তু আলাদা ধরনেরই, ঠিক আছে? তো যারা যারা মুতবার পারে তারা তারাই একমাত্র জানে। তো আমার মুতাটা অলরেডি কমপ্লিট হয়ে গেল গা, দাঁড়ায় দাঁড়ায় মুতা ফেলাইলাম বক বক করতে করতে। তো মুতার লোকেশনটাও তোমাদের আমি দিয়া দেই। তো রেল লাইনের পাশে যে রাস্তাটা, তো ওই যে গার্ডওয়ালের উল্টা পাশেই এই সাইডে আমি দাঁড়ায় একটু মুতলাম, মুইতা নিলাম, এখন বাড়ির দিকে চলে যাবো গা। সো গাইস ফাইনালি উত্তরবঙ্গ এক্সপ্রেস যাইতেছে, ওই যে রেল লাইন দিয়া রেল যাইতেছে, মানে উত্তরবঙ্গ এক্সপ্রেস যে ট্রেনটা। তো হঠাৎ করে মুতার পরে তারপরে যে চলে গেল গা ওই যে। ও কাকা ভালো আছো? ও কাকা টাটা, ও কাকা টাটা টাটা, ও কাকা তোমার জাঙ্গিয়া খোলা। তো দেখবারই পাইলে আর কি উত্তরবঙ্গ এক্সপ্রেস যে ট্রেনটা চলে গেল গা ওই যে। Tata bye bye Uttarbanga train, tata bye bye. তো উত্তরবঙ্গ এক্সপ্রেস যে ট্রেনটা, তো এই ট্রেনটা কোন দিকে যাবে তুমি করে মনে হওয়ার পারে। তো এই ট্রেনটা চলে যাবে শিয়ালদা, বামনহাট থেকে শিয়ালদা যাবে। কাকা ভালো আছো? তো কাকার সাথে অনেকদিন পরে দেখা হলো, ওই যে যাইতেছে কাকা, আমাদের এদিকে আগে থাকতো, এখন অন্যদিকে থাকে আর কি ভাড়া। তো প্রচণ্ড পরিমাণে এদিকে জল হয়, তো যার জন্য আর কি নতুন করে এই ড্রেনটা বানানো হয়েছে আর কি, জলটা যাতায়াতের জন্য আর কি, যাতে এই এলাকায় জল টল না জড়ো হয়, তো তার জন্য আর কি এই ড্রেনটা বানানো হয়েছে। রাস্তার সাইড দিয়ে খুব সুন্দর করে আর কি বানানোর কাজ চলছে আর কি, অনেকটাই বানানি হয়ে গেছে, আরও বানানি বাকি আছে। তো তারপরে আর কি ক্যান্সার সেন্টার হসপিটালের ভিতরে যে, তো ক্যান্সার সেন্টার হসপিটালের ভিতরের একদম পিছন দিকে আর কি অনেকদিন আগে তোমাদের আমি দেখাইছিলাম যে জলের ট্যাঙ্কি বানানোর কাজ চলতেছে। তো এই যে রাস্তাটার পাশেই আর কি এই যে দেওয়ালের ভিতরটা হলো ক্যান্সার সেন্টার হসপিটালের ভিতর দিক আর কি। তো এই জায়গায় জলের ট্যাঙ্কি বানানোর কাজ চলছে।
তো ফাইনালি আমি বাড়িতে এসে বললাম সেই গ্যাসের ট্যাঙ্কি নিয়ে আর কি, সাইকেল নিয়ে বাড়িতে ঢুকে পড়লাম। তো সাইকেলটা প্রথমে আর কি ঘুরে নিলাম। তো ঘুরে নির পর তারপরে আর কি সাইকেলের যে পিছনের কেরিয়ারের মধ্যে যে গ্যাসের ট্যাঙ্কিটা যে বাঁধা ছিল আর কি রশি দিয়ে, তো সেই রশিটা আর কি সবার প্রথমে খুলে নিলাম। তো খোলার পর তারপরে দুইটা রশি বাঁধা ছিল আর কি, তো প্রথমে একটা খুললাম, তারপর আরেকটা খুললাম। তো খোলার পর তারপরে আর কি সে গ্যাসের ট্যাঙ্কিটা সাইকেল থেকে নামায় ফেলাইলাম। তো নামানোর পর তারপরে গ্যাসের ট্যাঙ্কিটা ঘরের ভিতরে রাখতে লাগবে। তো ঘরের ভিতরে রাইখা অলরেডি বাইরে এসে পড়লাম। তো আসার পর তারপরে ভিডিওটা এই জায়গায় থাকলো, আবার নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে। আর।